যারা নতুন ব্যবসা শুরু করতে যাচ্ছেন, আমি আপনাদেরকে বলবো যে আমাদের কাছ থেকে এক কার্টুন ছত্রিশ পিস জিন্স প্যান্ট নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন। স্টিচ ফেব্রিক্সের মধ্যে এই জিন্স প্যান্টের কালেকশনগুলো সরাসরি ফ্যাক্টরি থেকে আমাদের কাছে চলে আসে। আমাদের কাছ থেকে আপনারা এই জিন্স প্যান্টের কালেকশনগুলো অর্ধেক দামে নিয়ে দ্বিগুণ তিনগুণ প্রফিটে কিন্তু সেল করতে পারবেন। অনেকেই আছেন আপনারা টি শার্ট পোলো শার্টগুলো বিক্রি করেন, T shirt polo shirt shirt এগুলো বিক্রি করেন, তো জিন্স প্যান্ট কোথা থেকে নেবেন সোর্স পাচ্ছেন না। আপনারা আপনাদেরকে বলবো যে আপনি এক কার্টুন প্যান্ট নিয়ে আমার থেকে প্যান্ট নিয়ে ট্রাই করে দেখেন। আর যারা আমার থেকে প্যান্ট নেবেন, আমি আপনাদেরকে বলবো যে আপনি নিজে আগে একটা পরবেন, নিজে একটা পরলে নিজে যদি স্যাটিসফাই থাকেন কাস্টমার স্যাটিসফাই হবে। তো আপনি নিজে একটা পরার পরে তারপরে কাস্টমারকে দিবেন।
মানে নিজে একটা ইউজ করার পরে সেল করবে আর কি।
হ্যাঁ, নিজে একটা ইউজ করলে আপনি বুঝতে পারবেন যে আমাদের প্যান্টের কোয়ালিটিটা কেমন। ইনশাল্লাহ অনেক ভালো কোয়ালিটির প্যান্ট দিচ্ছি একবারে অর্ধেক দামে আপনাদেরকে।
আচ্ছা ভাই, কি কি কালেকশন আছে একটু আমাদের দেখান।
জি, অরিজিনাল জিন্স প্যান্টের কালেকশন জ্যাক অ্যান্ড জনস ব্র্যান্ডের মধ্যে আপনারা জিন্স প্যান্টের কালেকশন পাবেন।
আর তার আগে আপনাদের আপনাদের হাউসের নাম এবং অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের হাউজের নাম হচ্ছে Export collection buying হাউস। এটা হচ্ছে ঢাকার উত্তরা দশ নম্বর সেক্টরের সতেরো নম্বর রোডের বারো নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। আপনি দেশের যে কোনো জায়গা থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে ফোন দিলেই হবে।
আচ্ছা ভাই, কালেকশন দেখতে থাকি আমরা একটা একটা
জি, জ্যাক অ্যান্ড জনসের মধ্যে যে ওয়াশগুলো দেখাচ্ছিলাম আপনাদেরকে, দেখেন এগুলো সাইজ থাকবে তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত এবং প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন বাটনে খোদাই করে লেখা থাকবে, রিপিটে খোদাই করে লেখা থাকবে এবং প্রত্যেকটা প্রোডাক্টই যেরকম কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে হবে।
সাইজগুলো একটু বলে দিন ভাই।
সাড়ে বারো আউন্সের ফেব্রিক থাকবে, ছত্রিশ পিসের কার্টুন থাকবে। আপনি ছত্রিশ পিসের মধ্যে তিনটা ওয়াশ পাবেন ছত্রিশ পিসের কার্টুনের মধ্যে।
ওকে,
দেখেন ক্যালভিন ক্লিনের মধ্যে আমাদের কাছে এরকম সুন্দর সুন্দর ব্র্যান্ডের বড় বড় সব ব্র্যান্ডের সুন্দর সুন্দর ওয়াশের মধ্যে জিন্স প্যান্টের কালেকশনগুলো চলে আসছে। দেখেন প্রত্যেকটা product ninety eight percent cotton, two percent স্পান্ডেক্সের মধ্যে থাকবে, ক্যালভিন ক্লিন ব্র্যান্ডের মধ্যে হবে।
এটা কোন ব্র্যান্ডের? হুম
এগুলোও সাইজ থাকবে তিরিশ থেকে আটত্রিশ। এটারও যদি দেখাই, দেখেন বাটনে কিন্তু খোদাই করে লেখা আছে, রিপিটে লেখা আছে, এখানে সুন্দর একটা এমব্রয়ডারি করা আছে এবং প্রত্যেকটা রিপিটের ব্যাক সাইডে কিন্তু সিকে লেখা আছে, পকেট প্রিন্ট থাকবে, কেয়ার লেভেল থাকবে।
হুম হুম আচ্ছা, এগুলো কত ভাই দাম?
এগুলো আমাদের কাছ থেকে মাত্র পাঁচশো পঁচাত্তর টাকায় নিয়ে আপনি কিন্তু মিনিমাম পনেরোশো থেকে সতেরোশো টাকায় এই প্রোডাক্টগুলো আপনি বিক্রি করতে পারবেন। এই প্যান্টের কালেকশনগুলো দেখেন কত সুন্দর সুন্দর ওয়াশ, একবারে লাইট ওয়াশের মধ্যে।
আচ্ছা আচ্ছা, হুম,
এগুলো একবারে অরিজিনাল জিন্স প্যান্টের কালেকশন সরাসরি ফ্যাক্টরি থেকে আমাদের ছত্রিশ পিসের কার্টুন ওয়াইজ চলে আসে। পনেরো হাজার পিসের একটা স্টক আছে। যারা নিতে চান খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা নতুন ব্যবসা শুরু করতে চান, T shirt polo shirt shirt প্যান্টের পাশাপাশি অনেকেই আছে এই জিন্স প্যান্ট বিক্রি করতে চান, তারা আমাদের হাউসটা ভিজিট করবেন। আমাদের কাছে সব সময় তিরিশ থেকে পঁয়ত্রিশটা ওয়াশের জিন্স প্যান্ট আপনারা অ্যাভেলেবেল পাবেন টমি হিলফিগার ব্র্যান্ডের।
সেম প্রাইস নাকি ভাই?
হ্যাঁ, সেম প্রাইস, মাত্র পাঁচশো পঁচাত্তর টাকায় নিতে পারবেন। টমি হিলফিগারের দেখেন কত সুন্দর সুন্দর ওয়াশ, প্রত্যেকটা ওয়াশে যে এরকম স্পান্ডেক্সের মধ্যে হবে এবং প্রত্যেকটা প্রোডাক্টেই কিন্তু দেখেন বাটন রিপিটগুলো একবারে ব্র্যান্ডিং থাকবে দেখেন। এবং ভিতর সাইডটা যদি দেখাই, দেখতে পাচ্ছেন কটন স্টিচ ফেব্রিক্সের সাড়ে বারো আউন্সের ফেব্রিক হবে, সাইজ থাকবে তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত, ছত্রিশ পিসের কার্টুন থাকবে।
ওকে,
দেখেন কত সুন্দর সুন্দর ওয়াশ, অ্যারোপোস্টাল ব্র্যান্ডের মধ্যে হবে। এগুলো মাত্র পাঁচশো পঁচাত্তর টাকায় নিয়ে আপনি মিনিমাম পনেরোশো টাকা বিক্রি করতেই পারবেন। অনেক হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট, সাড়ে বারো আউন্সের কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে পাবেন আপনারা এই জিন্স প্যান্টের কালেকশনগুলো। প্রত্যেকটাই দেখেন সুন্দর সুন্দর কালার গ্যারান্টি সহকারে আপনারা আপনাদের দোকানে সেল করতে পারবেন। এটা দেখেন আমেরিকান ইগলের মধ্যে সুন্দর সুন্দর এরকম ওয়াশ থাকবে আমেরিকান ইগলের মধ্যে। দেখেন মাত্র পাঁচশো পঁচাত্তর টাকায় নিয়ে আপনারা দ্বিগুণ তিনগুণ প্রফিটে এই প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। যারা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন ভয় পাবেন না, আসেন এক্সপোর্ট কালেকশনে এক কার্টুন প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করেন। আশা করি যে আপনি ভালো একটা প্রফিটে প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর জিন্স প্যান্টের কালেকশন সব সময় চলে। এই জিন্স প্যান্ট শীত গরম, শীত নাই গরম নাই, যে কোনো সময় আপনি এই জিন্স প্যান্ট কিন্তু বিক্রি করতে পারবেন। মাত্র পাঁচশো পঁচাত্তর টাকায় আপনি কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন লিভাইস ব্র্যান্ডের মধ্যে, লিভাইসের মধ্যে একটা ব্র্যান্ডেই দেখেন কতগুলো ওয়াশ।
একটা আনকমন ওয়াশ কিন্তু।
এই যে এইদিকে আরো দুইটা ওয়াশ আছে লিভাইসের মধ্যে।
হুম
এগুলো প্রত্যেকটা কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে আপনার ওয়ালিভ কালারের মধ্যে।
হুম হুম
মাত্র পাঁচশো পঁচাত্তর টাকায় আপনারা কিন্তু জিন্স প্যান্টগুলো নিতে পারবেন। অ্যাশ কালারের মধ্যে প্রত্যেকটা স্পান্ডেক্সের মধ্যে হবে। প্রত্যেকটা প্রোডাক্টই কটন স্টিচ ফেব্রিক্সের, ninety eight percent cotton, two percent spandex, jet black colour. এগুলো মাত্র পাঁচশো পঁচাত্তর টাকায় আপনারা আমাদের কাছ থেকে নিয়ে আপনি কিন্তু ভালো একটা প্রফিটে এই প্রোডাক্টগুলো সেল করতে পারেন আপনার শপে। দেখেন অরিজিনাল জিন্স প্যান্ট যারা নিতে চান একবার হলেও export collection buying house visit করবেন। সুন্দর সুন্দর কালার আছে দেখেন।
আপনারা চাইলে কিন্তু কুরিয়ারও নিতে পারবেন,
কুরিয়ার কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবে। আমরা সারা বাংলাদেশেই কুরিয়ারে প্রোডাক্ট দিয়ে থাকি, চৌষট্টি জেলায় ডেলিভারি দিয়ে থাকি।
চৌষট্টি জেলায় ডেলিভারি করে।
যারা জিন্স প্যান্ট নিয়ে ব্যবসা করেন একবার হলেও আমি আপনাদেরকে বলবো export collection buying house visit করবেন। আমি আমাদের গোডাউন থেকে আমাদের প্রোডাক্টগুলো দেখাই, দেখে কতগুলো ওয়াশ আপনাদেরকে দেখালাম। এগুলো প্রত্যেকটাই যে এরকম ইনটেক কার্টুন ওয়াইজ সরাসরি ফ্যাক্টরি থেকে আমাদের কাছে এই জিন্স প্যান্টের কালেকশনগুলো চলে আসে। আমাদের কাছে পনেরো হাজার প্লাস জিন্স প্যান্টের কালেকশন ইন হাউস। দেখেন এই রুম ভর্তি সবই কিন্তু জিন্স প্যান্টের কালেকশন, একবারে রুম ভর্তি জিন্স প্যান্টের কালেকশন। প্রত্যেকটা কার্টুন কার্টুন ভর্তি কিন্তু জিন্স প্যান্ট, এগুলো প্রত্যেকটা কার্টুন ভর্তি কিন্তু জিন্স প্যান্ট। তো যারা জিন্স প্যান্ট নিয়ে ব্যবসা করেন আমি আপনাদেরকে বলবো যে একবার হলেও এক্সপোর্ট কালেকশনে চলে আসেন। আশা করি আপনাদের একটা না একটা প্রোডাক্ট চয়েস হবে। এদিকে দেখেন আমাদের হ্যাঙ্গারের টি শার্ট পোলো শার্টের আইটেমও আছে, আপনারা টি শার্ট পোলো শার্টগুলোও নিতে পারেন। আমি যদি এই পাশ থেকে আপনাদেরকে একটু দেখাই আমাদের কি পরিমাণে জিন্স প্যান্টের কালেকশন ইন হাউস হয়েছে আপনি বুঝতে পারবেন। ওই রুম ভর্তি আমাদের জিন্স প্যান্টের কালেকশন। এই রুমে দেখেন, এই রুম ভর্তিও কিন্তু জিন্স প্যান্টের হিউজ কালেকশন। আমাদের পনেরো হাজার প্লাস একটা জিন্স প্যান্টের কালেকশন চলে আসছে। যারা জিন্স প্যান্ট নিতে চান খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকার উত্তরা দশ নম্বর সেক্টরের সতেরো নম্বর রোডের বারো নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। আপনি দেশের যে কোনো জায়গা থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিলেই হবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।